আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণের থ্রি পিস, একদম রেডিমেড থ্রি পিস নিয়ে আসছি। এখানে অনেকগুলো ডিজাইন দেখানো হবে আজকে, আপনারা সবাই সাথেই থাকবেন, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। হয়তো বা ভিডিওটি একটু লং হবে, কারণ যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো। হুম তো এই ড্রেসগুলো পেয়ে যাবেন হচ্ছিল আপনারা ফ্রি সাইজ, সর্বোচ্চ আপনারা বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। হুম প্রত্যেকটা ডিজাইনই আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনার সাথে থাকেন। প্যান্টে কিন্তু খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর প্যানেলটাতে কিন্তু প্যান্টের প্যানেল এটা অসাধারণ, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আপনারা যারা হচ্ছিল মারুফা ফ্যাশন বিডির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো, মাঝখানে কিন্তু একটি সাদা একটি দাগ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দাগটা কিন্তু আপনাদের হচ্ছিল যে ইয়োকটা বসানোর জন্য কিন্তু এটা একটা মাঝখানে একটা মেজারমেন্ট মাপ দিয়ে ছিল, তো এটা উঠে যাবে, কোনো সমস্যা নেই, চকের দাগ খুবই সুন্দর। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আছেন ফলো দিবেন, আর যারা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাঁচ হাতি নামাজি ওড়নাগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। ওড়নাটাতে আপনার প্রিন্ট পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো খুচরো আপনারা কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা নিচে পাবেন না, এক মানে একদম যদি কমও হয় বারোশো টাকা লাগবে। তবে আমরা আপনাদের কাছ থেকে বারোশো টাকা নিব না, একদম পানির দামে নিব। মাত্র মাত্র একদম পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা, ঠিক আছে, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন। এবার দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন, হোয়াইট কালারের ভিতরে পিঙ্ক কালারে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন অসাধারণ, গলায় কিন্তু খুব সুন্দর করে আপনার সিকোয়েন্স দিয়ে কিন্তু গিয়ক করা দেওয়া আছে, দেখছেন খুবই সুন্দর গলাটাতে কাজ করে দেওয়া আছে। এটাও পেয়ে যাবেন থ্রি পিস। এটা হলো পাকিস্তানি একটা স্টাইলের একটি থ্রি পিস, হাতাটা খুবই সুন্দর, হাতাটাতে খুবই পাকিস্তানি স্টাইলের লেস দিয়ে খুব চড়া করে করে দেওয়া আছে, অসাধারণ। এগুলো হলো পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হলো প্যান্ট এবং এটার সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর একটি ওড়না থ্রি পিস। এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো টাকায়, অনলি মাত্র সাতশো টাকায়। খুবই বড় এবং অনেক চড়া এই ওড়নাগুলো পেয়ে যাবেন।
খুবই সুন্দর। যারা সরাসরি আসতে যাচ্ছেন, আমাদের এই শোরুমটা হচ্ছে হলো ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, ঠিক আছে। আপনারা যে আমার পেজে যে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা সরাসরি আসতে চাচ্ছেন এই পেজে কিন্তু যোগাযোগ করে কিন্তু এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। হাতাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করে দেওয়া আছে এবং হাতাটা খুবই সুন্দর লেস করে দেওয়া আছে। এখন দেখাবো আরও একটি ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন নিচের প্যানেলটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে ফুল ফুলগুলো দেখতেছেন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং ইয়োকে কিন্তু যেই আপনারা হচ্ছিল গাছগুলো দেখতে পারতেছেন, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা এই যে এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা, হাতের কাজ। এটাও হাতের কাজ, এই যে এটাও হাতের কাজ এবং নিচে এগুলো হাতের কাজ করা। এটাও পেয়ে যাবেন আপনারা থ্রি পিস, এটাও থ্রি পিস পেয়ে যাবেন। এই হলো প্যান্টটা, এই হলো ওড়নাটা। এটাও দিয়ে দেবো আজকে। আজকে আমার এই ভিডিওতে একদম সব ফ্ল্যাট রেটে যাবে, মাত্র সাতশো টাকা করে পেয়ে যাবেন। এগুলো কিন্তু দেখবেন যে আপনার বিভিন্ন বড় বড় পেজে দেখবেন যে এগুলো বারোশো চোদ্দোশো টাকা করে বিক্রি করে, তবে আমরা বিক্রি করে থাকি একদম পাইকারি, একদম সীমিত লাভে। হুম, আপনারা যারা নিয়েছেন এতে পূর্বে আপনারা জানেন, আর যারা নেন নাই আমি বলবো যে আপনারা একবার শুধু নিয়ে আপনারা একটু ট্রাই করবেন। প্রয়োজন হয় একটা ড্রেস নেন, আমরা সব ড্রেসই আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং হচ্ছে হলো আপনারা যারাই আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন, আমরা কিন্তু মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে। অ্যাডভান্সটা নেওয়ার কারণ হচ্ছে হলো যে অনেক সময় আপনার বিভিন্ন সমস্যা থাকতে পারে, যে সমস্যার কারণে অনেকে আসে পার্সেল রিসিভ করে না, পার্সেল রিটার্ন আসে। তো পার্সেলগুলো রিটার্ন আসলে কিন্তু আমাদের কিন্তু ডেলিভারি চার্জ আপ ডাউন জরিমানা দিতে হয় কুরিয়ার কোম্পানিতে। তো আপনার যেহেতু একটু গর্জ করে, আপনার যদি কোনো সমস্যা থাকে, কোনো কাজ থাকে, আপনি যদি ব্যস্ত থাকেন, আপনার যেহেতু কোনো একটা এগেনস্টে পার্সেলটা যেহেতু কেউ রিসিভ করে, সেজন্য আমরা তিনশো টাকা সিকিউরিটি বাবদ চার্জ নিয়ে মানে অ্যাডভান্স নিয়ে থাকি। ওই টাকাটা কিন্তু আপনার ফুল টাকার থেকে মাইনাস করে দেওয়া হয়। এই যে দেখেন কালারগুলো একটু দেখতে থাকেন, আমি একটু বিস্তারিত আপনাদেরকে বলি, না বললে তো আপনারা বুঝবেন না। এগুলো সবই যে পেয়ে যাবেন সাতশো টাকা করে থ্রি পিস। হ্যাঁ, তো সেজন্য কিন্তু আমরা তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো আপনারা যারা অ্যাডভান্স করে ড্রেস নিতে চাচ্ছেন তারাই কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর যে আপনার তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি আমাদের বিকাশ নাম্বার, হ্যাঁ পার্সোনাল বিকাশ নাম্বার, নগদ নাম্বার এবং রকেট নাম্বার, তিনটাই অ্যাকাউন্ট এই নাম্বারে খোলা আছে। Zero one eight two zero five zero four two double nine, zero one eight two zero five zero four two double nine, এটা পার্সোনাল নগদ বিকাশ রকেট। আপনারা এই নাম্বারটায় বিকাশ করে কিন্তু আমাদের পেজে যদি আপনারা অর্ডার দিয়ে থাকেন, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো টাকায়। পেজে যদি অর্ডার করে দিয়ে থাকেন তাহলে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং যেই নাম্বার থেকে আপনারা টাকা পাঠাবেন সেই নাম্বারটা, পুরো নাম্বারটা দিয়ে রাখবেন, তাহলে আপনার টাকাটা দিয়ে আসছে কি না আমাদের মিলাইতে সুবিধা হবে, ঠিক আছে। এই যে দেখেন থ্রি পিস, এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে।
আপনারা জানেন যে আমরা কিন্তু পাইকারি সেল দিয়ে থাকি, সেজন্য কিন্তু আমাদের ড্রেস অনেক সময় স্টকে থাকে না, হয়তো বা এখন দেখতে পারতেছেন, আবার দেখা গেছে পরবর্তীতে ড্রেস নাই, শেষ হয়ে যায়, এরকমই হয়, ঠিক আছে। আর যারা ঢাকার আশেপাশে আছেন বা এসে নিতে চাচ্ছেন, পাইকারি যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আপনারা খুচরা আমাদের এখানে অ্যালাউ হয় না, যেহেতু আমার এখানে পাইকারি, সেজন্য আপনারা সরাসরি যারা আসতে চান তারা পাইকারি নিতে চাইলে আসতে পারবেন, আপনারা দেখে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর মাশাআল্লাহ, কোঠার ভিতরে ওড়নাগুলো থাকবে, কটনের ভিতরে কোঠা এটা, হ্যাঁ কটন ডিজাইনের সুতির ভিতরে অসাধারণ ডিজাইনগুলো। এই যে দেখেন, আপনারা হয়তোবা অনেকে অনেক পেজে হয়তোবা দেখা গেছে কি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেয়, অথবা অ্যাডভান্স ছাড়াই ওনারা মানে ফুল ক্যাশ অনে ড্রেস দিয়ে থাকে। আমরা দিই না, কারণ হচ্ছে হলো আমরা এগুলো একদম রিজনেবলে খুবই সীমিত প্রাইজে আমরা এই ড্রেসগুলো বিক্রি করে থাকি, সেজন্য আমরা পারি না আপনাদেরকে এই লস দেওয়ার জন্য। তো আপনি যেহেতু ড্রেস অর্ডার দিচ্ছেন অবশ্যই নেওয়ার জন্যে, তো আপনার টাকা অ্যাডভান্স করতে তো কোনো সমস্যা হবে না আশা করি। আপনি যে টাকাটা অ্যাডভান্স করেন আমরা ওই টাকাটা কিন্তু আপনার মূল টাকার থেকে মাইনাস করে দেওয়া হবে। এবং আমার প্রবাসী যে ভাইয়েরা আছে আলহামদুলিল্লাহ ওনারা কিন্তু কোনো ভয় পায় না, ওনাদের ফ্যামিলির জন্য কিন্তু ওনারা কিন্তু মানে নির্ভয়ে ওনারা অনেক সময় ওনারা ফুল টাকাই পাঠায় দেয়। আমার প্রবাসী অনেক ভাইয়েরা আছে যারা সবসময় আমার পেজ থেকে কেনাকাটা করে বা আমার ইউটিউব চ্যানেল থেকে কেনাকাটা করে, ওনারা কোনো ভয় পায় না। যারা একবার পার্সেল নিয়ে থাকে, একবার ড্রেস নিয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমার এরকম হিউজ প্রবাসী আমি পেয়েছি। ওনাদের জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল। ওনারা সবসময় আমার কাছ থেকে ড্রেস নেয়। এটা হলো আলগা সুতা, এটা উঠে যাবে, ভিতর থেকে আসছে। হ্যাঁ, আপনারা ড্রেসগুলো দেখতে থাকেন, আমি আপনাদেরকে আমার বিস্তারিত কথাগুলো বলতে থাকি। হ্যাঁ, এটাও পেয়ে যাবেন সাতশো টাকা। আজকে যেই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসই থ্রি পিস পেয়েছেন, পেয়ে যাবেন এবং হচ্ছে হলো দাম থাকবে মাত্র সাতশো টাকা করে। খুবই সুন্দর। হ্যাঁ, তো প্রবাসী ভাইয়েরা কিন্তু সবসময় ড্রেস নিয়ে থাকে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং দেশে যারা আছেন তারাও কিন্তু অ্যাডভান্স করে নিতে হবে। যারা যারা অ্যাডভান্স করতে চান তারা নিতে পারেন, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আপনারা জানেন বারোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা করে কিন্তু আমি এমনও পেজে দেখেছি পনেরোশো টাকা করে তারা বিক্রি করে থাকে। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আজকে অনেক ডিজাইন দেখাবো বলেছি, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এবং যদি ভালো লাগে বাইকে আপনারা কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কী ধরনের ড্রেস দেখতে চাচ্ছেন, হ্যাঁ বা দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই ভিডিওগুলো নিয়ে আসা। আসলে আমরা একটু অনলাইনে একটু ব্যস্ত থাকি, সেজন্য আমি ভিডিওটি আমার পেজে একটু কম দেওয়া হয়, ঠিক আছে। এই যে দেখেন হাতাটা খুবই সুন্দর, মানে ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং হচ্ছে হলো কমেন্ট করে জানাবেন কি দেখতে চাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।